দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর তেরোই জানুয়ারি থেকে প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ আয়োজন করা হয়। এটি চলবে মোট পঁয়তাল্লিশ দিন ধরে। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে এটি শেষ হবে। সূর্য এবং বৃহস্পতির অবস্থান দেখে এই kumbhmela-র স্থান নির্বাচন করা হয়। উত্তরাখণ্ডে গঙ্গা নদীর তীরে অবস্থিত হরিদ্বার, মধ্যপ্রদেশে শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী, মহারাষ্ট্রে গোদাবরী নদীর তীরে নাসিক এবং গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত প্রয়াগরাজে এটি আয়োজিত হয়। সূর্য যখন মকর রাশিতে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে তখন হরিদ্বারে কুম্ভ মেলা হয়। বৃহস্পতি মেষ রাশি এবং সূর্য মকর রাশিতে থাকে তখন প্রয়াগরাজে বা ত্রিবেণীতে কুম্ভ মেলা হয়। সূর্য ও বৃহস্পতি যখন সিংহ রাশিতে প্রবেশ করে তখন নাসিকে কুম্ভ মেলা হয়। সূর্য মেষ রাশি এবং বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করলে উজ্জয়িনীতে কুম্ভ মেলা আয়োজন করা হয়। কুম্ভ মেলা এই চারটি প্রধান তীর্থস্থানে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয়। প্রতি বারো বছর অন্তর অন্তর এর মধ্যে একটি তীর্থস্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। শুধুমাত্র প্রয়াগরাজ এবং হরিদ্বারে প্রতি ছয় বছর অন্তর অন্তর অর্ধকুম্ভের আয়োজন করা হয়। অর্ধ মানে অর্ধেক। প্রতি ছয় বছর পর পর আয়োজিত হয় বলে একে অর্ধকুম্ভ বলা হয়। বারোটি পূর্ণকুম্ভের পরে মহাকুম্ভ হয়। বারো গুণ বারো একশো চুয়াল্লিশ। এই একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ মেলা হয় তাকে বলা হয় মহাকুম্ভ। এই মহাকুম্ভ সর্বদা প্রয়াগে আয়োজিত হয়। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে কেন শুধু প্রয়াগরাজেই মহাকুম্ভের আয়োজন করা হয়? এর পেছনে অনেক বিশ্বাস লুকিয়ে আছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মনে করা হয় এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। মনে করা হয় যে এখানে দেবতারা বাস করেন। মহাকুম্ভের সময় যে ব্যক্তি এখানে স্নান করেন তার সমস্ত পাপ ধুয়ে যায় এবং তিনি জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়, অর্থাৎ মোক্ষ লাভ করেন। এবার আসি এই কুম্ভ মেলা এই চার স্থানেই কেন আয়োজিত হয় সেই কাহিনী প্রসঙ্গে। পৌরাণিক কাহিনী অনুসারে একসময় ঋষি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে ভগবান শিবের দর্শনের জন্য কৈলাসে যাচ্ছিলেন। পথে দেবরাজ ইন্দ্রের সঙ্গে তার দেখা হয়। ইন্দ্র ঋষি দুর্বাসা ও তার শিষ্যদের ভক্তিভরে প্রণাম করেন। এতে প্রসন্ন হয়ে দুর্বাসা মুনি ইন্দ্রকে আশীর্বাদ করলেন এবং তাকে পারিজাত ফুলের মালা উপহার দিলেন। ইন্দ্র সেই মালাটি তার হাতি ঐরাবতের মাথায় রাখলেন, কিন্তু ঐরাবত সেটিকে পদদলিত করে। এতে ঋষি দুর্বাসার ক্রোধের সীমা রইল না। তিনি দেবরাজ ইন্দ্রকে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। শ্রী হলেন মাতা লক্ষ্মী। ঋষি দুর্বাসার অভিশাপে মা লক্ষ্মী স্বর্গ ত্যাগ করেন এবং অদৃশ্য হয়ে যান। ফলে ইন্দ্র ও সকল দেবতারা দুর্বল ও শক্তিহীন হয়ে পড়েন। এর ফলে অসুররা স্বর্গরাজ্য আক্রমণ করে দেবতাদের পরাজিত করে তাদের বিতাড়িত করে। তখন ইন্দ্র ও অন্যান্য দেবতারা দেবগুরু বৃহস্পতির সঙ্গে ব্রহ্মার নিকট উপস্থিত হলেন। এরপর ব্রহ্মদেব সকল দেবতা ও ইন্দ্রদেবকে নিয়ে ভগবান বিষ্ণুর কাছে যান। ভগবান বিষ্ণু ধ্যানপূর্বক সমস্ত কিছু অবলোকন করে বললেন, দেবগণ, আপনারা দৈত্যদের সঙ্গে সন্ধি করুন। ক্ষীরসাগরে অন্য অনেক মূল্যবান পদার্থ ও রত্নের সঙ্গে অমৃত লুকিয়ে আছে। সেই অমৃত যেই পান করবে সে অমর হয়ে যাবে। তাই আপনারা সমুদ্র মন্থন করুন। সমুদ্র মন্থন করলে লক্ষ্মী দেবী আবির্ভূতা হবেন। এসব কথা শোনার পর দেবগণ বিষ্ণুর পরামর্শ মতন দৈত্যরাজ বলির কাছে গিয়ে অমৃত ও সমুদ্র মন্থনের কাহিনী শোনালেন। স্থির হল মন্দার পর্বতকে সমুদ্রের ওপর স্থাপন করে বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করে সমুদ্র মন্থন করা হবে। মন্দার পর্বত যাতে জলের নিচে তলিয়ে না যায় সেই জন্য বিষ্ণুদেব কচ্ছপ অবতার ধারণ করে মন্দার পর্বতকে নিজের পিঠের ওপর স্থাপন করেন। এরপর শুরু হয় সমুদ্র মন্থন। এই সময় যে কালকূট বিষ নির্গত হয় তা মহাদেব পান করেন। ভগবান শঙ্কর বিষ পান করার পর আবার শুরু হয় সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের পর সমুদ্র থেকে কামধেনু সুরভি বেরিয়ে আসে। এরপর সুরা, সুধা, সোমরস ও বিভিন্ন প্রকার পানীয়ের দেবী বারুণী, চাঁদ, দিব্যগজ ঐরাবত, চুরাশি হাজার অপ্সরা প্রকট হয়। ঐশ্বরিক ইচ্ছা প্রদানকারী বৃক্ষ কল্পতরু, মান্দারা, পারিজাত, সান্তান, হরি, মূল্যবান রত্ন কৌস্তভমণি, উচ্চশ্রবা নামক দিব্য অশ্ব, সারঙ্গ ধনু এবং পঞ্চজন্য শঙ্খ সমুদ্র গর্ভ থেকে নির্গত হল। এরপর আবির্ভূতা হলেন দুর্ভাগ্যের দেবী অলক্ষ্মী। সবার শেষে অষ্টগজ পরিবেষ্টিতা হয়ে মাতা লক্ষ্মী প্রকট হন। তারই সাথে অমৃত কলস হাতে প্রকট হলেন দৈত্যরাজ ধন্বন্তরী। এরপর অমৃতের অধিকার নিয়ে শুরু হলো দেবতা ও অসুরদের মধ্যে সংগ্রাম। ইন্দ্রের আদেশে তার পুত্র জয়ন্ত ধন্বন্তরীর হাত থেকে অমৃতের কলস নিয়ে পলায়ন করলেন। দেবগুরু বৃহস্পতি সেটি লক্ষ্য করলেন এবং তার আদেশে অসুররা জয়ন্তের পিছু নিল। তিন দিন পালিয়ে বেড়ানোর পর জয়ন্ত এক এক জায়গায় বিশ্রাম নিলেন, কিন্তু অসুররা কাছে এসে পড়ায় তিনি আবার পলায়ন করেন। এরপর তিন দিন পর তিনি আরও এক জায়গায় বিশ্রাম নেন। এইভাবে তিন দিন পর পর বিশ্রাম নিতে গিয়ে তিনি হরিদ্বার, প্রয়াগ, নাসিক, উজ্জয়িনীতে অমৃত কুম্ভ নামিয়ে রেখেছিলেন। ফলে কয়েক ফোঁটা অমৃত এইসব স্থানে পড়ে যায়, তাই এইসব স্থানে kumbhmela হয়। প্রায় বারো দিন পর অমৃত কুম্ভ নিয়ে জয়ন্ত ফিরে আসলেন। মনে করা হয় এই পবিত্র স্থানগুলিতে পতিত অমৃতের ফোঁটাগুলি এখানকার জলকে দৈব শক্তি দান করেছে, তাই এখানে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ সম্ভব হয়। দু হাজার তেরো সালে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা ছিল বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ। এরপর দু হাজার উনিশ সালে অর্ধ kumbhmela র আয়োজন করা হয়েছিল। এখন দু হাজার পঁচিশ সালে আয়োজিত kumbhmela ইতিহাসের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশের কেন্দ্রে পরিণত হতে চলেছে।